বাবর আজমের রেকর্ড গড়া ম্যাচে ত্রিদেশীয় সিরিজে চ্যাম্পিয়ন হল পাকিস্তান ক্রিকেট দল। শ্রীলঙ্কাকে একশো চোদ্দ রানে গুঁড়িয়ে দিয়ে ছয় উইকেটে দাপটে জয় শিরোপা নিশ্চিত করে স্বাগতিক পাকিস্তান। শনিবার পাকিস্তানের রাওয়ালপিন্ডি ক্রিকেট স্টেডিয়ামে টসে হেরে প্রথম ব্যাট করতে নেমে চোদ্দ দশমিক চার ওভারে তিন উইকেট একশো তিন রান করে শ্রীলঙ্কা। এরপর মাত্র এগারো রানের ব্যবধানে সাত উইকেট হারিয়ে একশো চোদ্দ রানে ইনিংস গোটায় শ্রীলঙ্কা। শ্রীলঙ্কার হয়ে সাতচল্লিশ বলে দুটি চার আর চারটি ছক্কার সাহায্যে সর্বোচ্চ উনষাট রান করেন ওপেনার কামিল মিশ্রা। চোদ্দ রান করেন ওয়ান ডাউনে নামা কুশাল মেন্ডিস আর এগারো রান করেন আরেক ওপেনার পাথুম নিশাঙ্কা। বাকি ব্যাটসম্যানদের কেউই দুই অঙ্কের ফিগার রান করতে পারেননি। পাকিস্তানের হয়ে শাহিন শাহ আফ্রিদি তিন ওভারে মাত্র আঠারো রান দিয়ে তিন উইকেট শিকার করেন। চার ওভারে সতেরো রানে তিন উইকেট নেন মোহাম্মদ নওয়াজ। চার ওভার আঠারো রানে দুই উইকেট নেন আবরার আহমেদ। একশো বিশ বলে একশো পনেরো রানের মামুল স্কোর তাড়া করতে নেমে আট বল হাতে রেখে ছয় উইকেটে জয় পায় পাকিস্তান। দলের হয়ে চৌত্রিশ বলে দুই চার আর এক ছক্কার সাহায্যে সাঁইত্রিশ রান করে অপরাজিত থাকেন বাবর আজম। তবে তিনি ফিল্ডিংয়ের সময় গুরুত্বপূর্ণ তিনটি ক্যাচ নেন। এদিন তিনটি ক্যাচ নেওয়ার মধ্যে ফখর জামানকে ছাড়িয়ে পাকিস্তানের হয়ে টি টোয়েন্টিতে রেকর্ড ষাটটি ক্যাচ নেওয়ার নজির গড়েন। সাতান্নটি ক্যাচে নিয়ে দ্বিতীয় পজিশনে আছেন ফখর জামান। এদিন ত্রিদেশীয় সিরিজের ফাইনালে দলের জয়ে তেত্রিশ বলে ছয়টি বাউন্ডারির সাহায্যে ছত্রিশ রান করেন ওপেনার সাইম আইয়ুব। বাইশ বলে তেইশ রান করেন সাহিবজাদা বাইশ বলে তেইশ রান করেন সাহিবজাদা ফারহান। চোদ্দ বলে চোদ্দ রান করেন অধিনায়ক আগা সালমান। পাকিস্তান সফরে ত্রিদেশীয় সিরিজে অংশ নেয় স্বাগতিক পাকিস্তান, প্রতিবেশী দেশ শ্রীলঙ্কা আর আফ্রিকার দেশ জিম্বাবুয়ের ক্রিকেট দল।